পাঞ্জাবি ধাবা স্টাইলের মটন কষা শুনে অবাক হলেন? সঙ্গে থাকবেন অবশ্যই, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন কিভাবে পাঞ্জাবি ধাবা স্টাইলের মটন কষা তৈরি করতে হয়। তার জন্য প্রথমে মোটামুটি 1 কেজি মতন মটন নেওয়া হয়েছে। তারপরে তাকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি আর মোটামুটি 500 থেকে 600 গ্রাম মতন আলু ভেজে রাখলাম। এবার মোটামুটি সর্ষের তেলে রান্না হবে। সর্ষের তেলে জিরে, গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। সেটা ভেজে সুন্দর একটা গন্ধ আসলে দিয়ে দেবো পেঁয়াজ। এখানটায় মজা বিষয়টা হলো, এই পেঁয়াজটা আমরা পুরো ভাজবো না, কিছুটা যখন হালকা হালকা যখন ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেবো মটনটা। এই পেঁয়াজের রস থেকে যে রসটা নিঃসরিত হবে আর গরম মশলার যে টাটকা গন্ধটা বেরাবে, সেই সঙ্গে মটনের একটা মেলবন্ধন। যখন দেখবেন অনেকটা মটনের কালার চেঞ্জ হয়ে আসছে, তখনই দিয়ে দিতে হবে কিছু বাটা মশলা। এখানে বাটা মশলা বলতে কিছুটা রসুন, আদা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। এটা আপনার মাংসের পরিমাণ মতো দিতে হবে। একটা জিনিস খেয়াল করেছেন, এখনও কিন্তু লবণ দিইনি, কারণ লবণ দিলেই মাংসের টেক্সচারটা নষ্ট হয়ে যাবে। যাই হোক, এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর গোটা কয়েক আস্ত রসুন। তারপরে কষাতে কষাতে লাগতে হবে। এর পরবর্তী সময়ে আমাদের দিয়ে দিতে হবে মোটামুটি 150 গ্রাম মতন দই। দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। ব্যাস, দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। ব্যাস, এবার কষাতে কষাতে দেখবেন সুন্দর একটা রং চলে এসেছে। এই পর্যায়ে আপনি দিয়ে দিন পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এবার দিয়ে দিন ভেজে রাখা আলুগুলো। আর অন্য পাত্রে তৈরি করে নিন কিছুটা গরম জল। রান্না প্রায় অনেকটাই কিন্তু হয়ে গেছে, কিন্তু এটাকে একটু ভালোভাবে রান্না করার জন্য একটা প্রেশার কুকার অবশ্যই লাগবে। 2 থেকে 3টে সিটি, বেশি নয়, কারণ রান্নার কষানো কিন্তু অনেকটাই হয়ে গেছে। ব্যাস, কষিয়ে যখন দুটো সিটির পরে আবার কড়াইতে চলে আসুন। আলুগুলো আলাদা করে রেখে মাংসগুলোকে ভালো করে ফুটিয়ে নিন। দেখুন এই যে কি অসাধারণ, এটা হলো পাঞ্জাবি ধাবা স্টাইলের মটন কষা। দেখতেই পাচ্ছেন কি অসাধারণ, আর খেতেও অসাধারণ। যাই হোক, এতক্ষণ রাজুর সঙ্গে ছিলেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে নতুন আসলে সাবস্ক্রাইব করবেন।